নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমরা প্রায়শই দেখি মহিলারা ওভুলেশন ইন্ডাকশন অর্থাৎ বাচ্চা হওয়ার জন্য বিভিন্ন ট্যাবলেট যেমন ক্লোমিফিন সাইট্রেট বা লেট্রোজোল জাতীয় ট্যাবলেট নিচ্ছে। এই ট্যাবলেটগুলো কখন নেবেন সেটা জানাটা খুব ইম্পর্টেন্ট। অনেকে দেখা যায় জাস্ট এক মাস ট্রাই করছেন, তারপরেই এই ট্যাবলেট নিতে শুরু করেছেন। সেটা ঠিক নয়, কারণ তাতে আপনার ওভার ট্রিটমেন্ট অর্থাৎ অপ্রয়োজনীয় ট্রিটমেন্ট, যেন অপ্রয়োজনীয় আইইউআই বা আইভিএফ করার দরকার বেশি হতে পারে। কাজে এক মাস ট্রাই করছেন তাতেই আপনি এ ধরনের ওষুধ নেবেন না। অন্তত 6 মাস ট্রাই করছেন, তাতে যদি প্রেগনেন্সি না আসে তখন আপনি এই ট্যাবলেট নিতে পারেন। তাছাড়া এই ট্যাবলেট নেওয়ার আগে দেখতে হবে আপনার ওভারি ঠিক আছে কিনা। এই ট্যাবলেট সব থেকে ভালো কাজ করে যদি আপনার পিসিওএস থাকে, পলিসিস্টিক ওভারি থাকে, অথবা ওভারিতে ডিমের সংখ্যা ঠিক আছে। স্পার্ম, হাজবেন্ডের স্পার্ম ঠিক আছে কিনা দেখতে হবে। স্পার্ম যদি খুব ভালো থাকে তাহলেই ট্যাবলেট নেওয়া যেতে পারে, অথবা স্পার্ম সামান্য প্রবলেম আছে তাহলেই ট্যাবলেট নেওয়া যেতে পারে। ফ্যালোপিয়ান টিউব ঠিক আছে কিনা দেখা উচিত, কিন্তু কখনো কখনো যদি আমরা দেখি যে সেই মহিলার অন্য কোনো রিস্ক ফ্যাক্টার্স নেই, তাহলে আমরা 2 থেকে 3 মাস এই ওষুধ দিয়ে দেখি, তাতে কাজ না হলে তখন আমরা তারপর ফ্যালোপিয়ান টিউব ঠিক আছে কিনা চেক করি। কিন্তু যদি দেখা যায় আপনার দুটো ফ্যালোপিয়ান টিউবই ব্লক আছে, তাহলে কিন্তু এই ট্যাবলেট নিয়ে লাভ হবে না। চতুর্থত, এই ট্যাবলেট যদি নেন তাহলে কিন্তু আপনাকে নিয়মিত সহবাস করতে হবে যাতে প্রেগনেন্সি আসে। যদি আপনার কোনো সেক্সুয়াল প্রবলেম থাকে তাহলে কিন্তু এই ট্যাবলেট নেওয়ার আগে সেটা ডাক্তারের সাথে কথা বলুন। আর অবশ্যই এই ট্যাবলেট যদি নেন তাহলে টিভিএস করে ফলিকুলার স্টাডি করে দেখতে হবে যে এই ট্যাবলেটে আপনার কাজ হচ্ছে কিনা, অর্থাৎ ওভুলেশন ইন্ডাকশন হচ্ছে কিনা। অর্থাৎ লেট্রোজোল বা ক্লোমিফিন যদি আপনি নেন তার আগে কিন্তু এই জিনিসগুলো দেখতে হবে। অন্তত 6 মাস ট্রাই করছেন, ওভারিতে ডিম ঠিক আছে, ফ্যালোপিয়ান টিউব চেক করা হয়নি, অথবা চেক করা হলে দেখা যাচ্ছে যে একটা ফ্যালোপিয়ান টিউব অন্তত খোলা আছে এবং হাজব্যান্ডের স্পার্ম কাউন্ট পুরোপুরি নর্মাল আছে অথবা সামান্য প্রবলেম আছে এবং আপনার কোনো সেক্সুয়াল প্রবলেম নেই, তাহলেই একমাত্র এই ট্যাবলেটগুলো নেওয়া যেতে পারে। আমাদের সাথে এ ব্যাপারে যদি বিশদে আলোচনা করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।